Hello friends, welcome to my channel. আমার PR VLOG-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে তারপর এখানে আমি চা বিস্কুট নিয়ে বসেছি। এখানে আমি এখন চা বিস্কুট খেয়ে নেব। তো তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, আমি এখানে ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো আমি এখন রান্না করব, তার জন্য আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমি ফুলকপি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ফুলকপিগুলো কাটছি। এটা আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করব, তার জন্য আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। তারপর দেখো আমি আলু কেটে নিচ্ছি। তো আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এ দেখো আমার আলুগুলো। এবার আরেকটা জিনিস কাটবো, সেটা হচ্ছে আলু আর পেঁয়াজকলি ভাজা। তো এবার আলু আর আলুগুলো কেটে নিচ্ছি। আলু আর পেঁয়াজকলি ভাজার জন্য ছোটো ছোটো টুকরো করে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বন্ধুরা, আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজকলিগুলো কেটে নেব। তো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, কেটে তারপর করব রান্না। তো আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কারণ আমি কিছু কারণবশত একটু ব্যস্ত ছিলাম আজকে। তো আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তো তোমরা প্লিজ একটু দেখো ভিডিওটা, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
এ দেখো বন্ধুরা, আমার সব সবজি কাটা শেষ। এবার আমি উঠে পড়লাম, উঠে এবার রান্নাঘরে চলে এসেছি। তো এখানে দেখো কড়াইতে তেল গরম করে আমি পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে দেখো যে ফুলকপি আর আলুটা কেটেছি সেটা একটু সিদ্ধ করে নিচ্ছি। তা আমি সবসময় ফুলকপি রান্না করলে সিদ্ধ করে নিই। তো এবার দেখো এখানে ভাতের চালও আমি ধুয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি পেঁয়াজকলি আলু ভাজাটা। তো এই দেখো বন্ধুরা, আমি পেঁয়াজকলি আলু ভাজাটা পুরোটাই নামিয়ে নিচ্ছি। তো তারপর আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। আর আমি ওখানে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো। এখানে চালটা ধুয়ে রেখেছি, কিন্তু এখনও বসাইনি, কিন্তু আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ওই পাশে আমি ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এখানে দেখো ফুলকপি আলুটা যেটা সিদ্ধ করেছি সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হয়ে গেছে, তো তারপর আমি এর মধ্যে ফুলকপি আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি, ফুলকপি আর আলু দুটোই একসাথে দিয়ে দেবো। তা আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি সবগুলো। এই দেখো বন্ধুরা, আমি সবগুলো ফুলকপি আলু দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, তারপর দিয়ে দিলাম নুনটা। তারপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে তারপর একটু ভেজে নেব হালকা করে। তারপর দেখো এদিকে আমি গামলাটা ধুয়ে এনেছি, ফুলকপি আলু ভাজাটা রাখবো বলে। এই দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলু ভাজাটা হয়ে গেছে প্রায়, এবার আমি নামিয়ে নেব। তার একটু হয়ে গেলে তারপর নামিয়ে নেব। এখানে আমার ক্যামেরাটা একটু প্রবলেম করছিল, সে কারণে আমি একটু দেখছিলাম। তো এই দেখো বন্ধুরা, এবার আমি ফুলকপি আলুটা নামিয়ে নিচ্ছি। এই পাশে রেখে দিলাম। তারপর আমি আবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো কড়াইতে তেল দিয়ে তারপর একটু মেথি ফোড়ন দিয়ে ফুলকপি আলু দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে তারপর আমি এটা একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। তারপর এটা ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব মাছগুলো। তো আগের ক্লিপটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো, তো তার জন্য আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার এটা কিছুক্ষণ ফুটতে হবে ভালো করে, যাতে ফুলকপি আলুটা আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় আর মশলাগুলো ঢুকে যায়।
তো এই দেখো বন্ধুরা, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো এর মধ্যে আবার আমি একটু জল দিয়ে দিলাম। এবার আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো একটু চেপে চেপে দিলাম। এই দেখো বন্ধুরা, এবার তরকারিটা ভালো করে ফুটে এসছে। তো এর মধ্যে আমি আবার একটু দিয়ে দিলাম নুন, কারণ নুনটা একটু কম হয়ে গেছিলো। তো আবার একটু নাড়িয়ে নিচ্ছি হালকা করে, বেশি নাড়াবো না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আর একটু ফুটিয়ে নিচ্ছি, আর একটু ফুটে আসলেই তারপর আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে রান্না। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, বাটিতে ঢেলে নামিয়ে নিচ্ছি। তো তারপর আমরা খেয়ে দিয়ে নেব। তো দেখো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপর সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধে হওয়ার পর পুজো দিয়ে নিয়েছি। তো পুজো টুজো দিয়ে তারপর আমি এখন বসবো হচ্ছে আমার কম্পিউটারের কাজে। এটাই হচ্ছে বিশেষ কারণ, সেটা হচ্ছে আমার কম্পিউটারে একটু কাজ ছিল, তো সেটা করতে করতে গিয়ে আর আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো তারপর দেখো কম্পিউটারের কাজ সেরে খাওয়া দাওয়া করে তারপর আমি বিছানা করে নিয়েছি। তো আজকের ব্লগটা এইটুকুই, কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।